মেঘ ঘাড় কাত করে তানভীরকে দেখার চেষ্টা করলো। তানভীর নিজের রুমের জানালার কাছে দাঁড়িয়ে আছে। মেঘ আস্তে করে বলল, ভাইয়া বকা দিবে। ভাইয়াকে বলে আসি তাহলে? না, আব্বুরা বাড়িতেই আছেন, শুধু শুধু বকা খেতে চাস না। মিম বিষণ্ণ মুখ করে দাঁড়িয়ে আছে। মাঠের আশেপাশে অল্প বয়স্ক ছেলেমেয়েদের ছুটোছুটি দেখে মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর মিমকে সান্ত্বনা দেওয়ার জন্য মেঘ বিড়বিড় করে বলল, তুই চাইলে তোকে একটা জায়গায় নিয়ে যেতে পারি, যেখানে গেলে বৃষ্টিতেও ভিজতে পারবি আর বাড়ির কেউ টেরও পাবে না। মিম সত্বর ঘুরে দাঁড়ালো, কৌতূহলী কণ্ঠে জানতে চাইল, কোথায়? বৃষ্টিতে ভিজবি কিনা বল, হ্যাঁ নাকি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে চুপচাপ আমার পেছন পেছন চল, একটা শব্দও করবি না। সাবধান, উঠানের মাঝখানে গিয়ে চিৎপটাং হয়ে পড়বি না বলে দিলাম। মিম বোকা বোকা চোখে চেয়ে বলল, আচ্ছা। বৃষ্টিময় শান্ত বিকেল, নির্জন পরিবেশ। বৃষ্টির ফোঁটার এলোপাথারি ঝাপটায় চোখ বুজে আসছে বারবার। খালের পাড়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে মুক্ত মনে বৃষ্টির প্রতিটা ফোঁটা উপলব্ধি করছে মেঘ। ক্ষণিকের আনন্দে তথাকথিত সব দুশ্চিন্তা ভুলে মিম হাঁটছে আপন মনে। খানিক বাদে মিম মেঘের হাত ধরে অস্পষ্ট কণ্ঠে ডেকে উঠল, আপু। অকস্মাৎ চোখ মেলল মেঘ। চোখের ইশারায় মিমকে প্রশ্ন করল, কি হয়েছে? মিম ভীত গলায় বলল, ওইখানে একটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন করে হাসছে। কোথায়? মিম দৃষ্টি সরিয়ে খালের অপর পাড়ের দিকে তাকালো। মিমের দৃষ্টি অনুসরণ করে মেঘও তাকালো সেদিকে। বৃষ্টির জন্য স্পষ্ট দেখা না গেলেও কোনো মানুষের আবছা আবরণও চোখে পড়ল না। মেঘ অল্প রেগে বলল, কোথায় কি দাঁড়িয়ে আছে, যত সব পাগলের প্রলাপ। আমি সত্যি সত্যি দেখেছি আপু, তুমি বিশ্বাস করো। লুঙ্গি আর গেঞ্জি পরে ছেলেটা দাঁড়িয়েছিল। ভূত দেখেছিস তুই? মানুষ কি তোর আর আমার মতো পাগল যে এত বৃষ্টির মধ্যে এখানে এসে দাঁড়িয়ে থাকবে? মিম থেমে থেমে বারবার একই কথা বলছে। মেঘ দু একবার ধমক দেওয়াই চুপ করেছে। বেলা 11টায় মেঘেরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। হেঁটে যাচ্ছে বাজারের দিকে। সেখান থেকে বাসে যেতে হবে। তানবীর ব্যাগ নিয়ে সামনে চলে গিয়েছে। তানবীরের সঙ্গে সঙ্গে আদিও দৌড়াচ্ছে। মেঘের হাতে আম্মুর ফোন। মিম সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছে স্মৃতি রাখার জন্য। মেঘ সেগুলোর ছবি তুলছে। ছবি তুলতে তুলতে কখন যে সবার থেকে পিছিয়ে পড়েছে খেয়ালই করেনি। হঠাৎ খেয়াল হতেই দুই বোন দ্রুত হাঁটতে শুরু করলো। পুরনো প্রাইমারি স্কুল অতিক্রম করতেই মিম আস্তে করে ডাকলো, আপু, ওই যে ছেলেটা। মেঘ আর চোখে তাকিয়ে বলল, একটা ছেলে ফোন হাতে এদিকেই আসছে। সামনে মিম আর মেঘকে দেখে ফোনের স্ক্রিন থেকে মনোযোগ সরিয়ে সরাসরি তাকালো। মেঘের সঙ্গে চোখাচোখি হওয়া মাত্র ছেলেটা আলগোছে হাসল। ঝড়ের গতিতে চোখ সরিয়ে নিল মেঘ। ছেলেটা মিমকে এক নজর দেখে আবারও মেঘের দিকে তাকালো।
মেঘ ততক্ষণে মাথা নিচু করে হাঁটতে শুরু করেছে। অকস্মাৎ ছেলেটার মৃদু স্বরে শোনা গেল, তুমি মেঘের মতোই সুন্দর। মেঘ স্তম্ভিত হয়ে তাকালো। ছেলেটার শান্ত চাউনি আর বাঁকা ঠোঁটের হাসি দেখে দ্রুত পাশ কাটিয়ে যেতে লাগলো। মিম অকস্মাৎ প্রশ্ন করে বসল, আপনি কি ভূত? ছেলেটা হতভম্ব হয়ে আওড়ালো, ভূত মানে? মেঘ সহসা মিমের মুখ চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলল, চল। ছেলেটা পেছন থেকে বলে উঠল, এই উত্তর দিয়ে যাও।